ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি তার সরকারকে সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজের কাছে অবস্থিত দ্বীপে থাকা কুখ্যাত প্রাক্তন কারাগার আলকাট্রাজ পুনরায় চালু এবং সম্প্রসারণের নির্দেশ দিচ্ছেন। তার ট্রুথ সোশ্যাল সাইটে একটি বার্তায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে দীর্ঘদিন ধরে আমেরিকা নৃশংস, হিংস্র এবং বারবার অপরাধীদের দ্বারা জর্জরিত হয়েছে। আলকাট্রাজের পুনরায় চালু, যা একসময় আমেরিকার সবচেয়ে কঠিন কারাগারগুলির মধ্যে একটি হিসেবে কুখ্যাত ছিল, এটি আইন, শৃঙ্খলা এবং ন্যায় বিচারের প্রতীক হিসেবে কাজ করবে, তিনি বলেছেন। উনিশশো বাষট্টি সালের এগারোই জুন রাত, যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে কড়া নিরাপত্তা সম্পন্ন কারাগার আলকাট্রাজ আইল্যান্ডের একটি সেল ব্লক থেকে নিখোঁজ হন তিনজন কয়েদি, ফ্র্যাঙ্ক মরিস এবং অ্যাংলিন ভ্রাতৃদ্বয় জন ও ক্ল্যারেন্স। সান ফ্রান্সিসকো বের মাঝখানে অবস্থিত এই দ্বীপটি মূলত দুর্ধর্ষ অপরাধীদের আটকে রাখার জন্য ব্যবহৃত হতো, কারণ বিশ্বাস করা হতো এখান থেকে পালানো প্রায় অসম্ভব। চারদিকে ঠান্ডা ও প্রবল স্রোতের পানি, কঠোর পাহারা, পাথুরে সৈকত এবং কঠিন নিয়মকানুন এই কারাগারকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ কারাগার হিসেবে গড়ে তুলেছিল। কিন্তু এই তিন কয়েদি যেভাবে পরিকল্পনা করে পালায় তা আজও রহস্যে ঘেরা। তারা কি আদৌ এই দুর্ভেদ্য স্থান থেকে পালিয়ে জীবিত থাকতে পেরেছিল, নাকি তারা সমুদ্রের অতল গহ্বরে হারিয়ে গিয়েছিল? এই প্রশ্নের উত্তর আজও অনিশ্চিত। ফ্র্যাঙ্ক মরিস ছিলেন একজন চতুর ও বুদ্ধিমান অপরাধী, যার আইকিউ ছিল একশো তেত্রিশ। ছোটবেলা থেকেই তার জীবন কাটে নানা অনৈতিক কাজের মধ্যে দিয়ে। তিনি একাধিকবার বিভিন্ন অপরাধে জেলে যান এবং বেশ কয়েকবার পালানোর চেষ্টাও করেন। জন ও ক্ল্যারেন্স অ্যাংলিন দুই ভাই ছিল, যারা একসাথে ব্যাংক ডাকাতি করত। তাদের জন্ম হয়েছিল জর্জিয়ার এক দরিদ্র কৃষক পরিবারে এবং তারা ছিল দক্ষ সাঁতারু। ছোটবেলা থেকেই ঠান্ডা পানিতে সাঁতার কেটে অভ্যস্ত ছিল। এই তিনজন আলকাট্রাজে একসাথে ছিল এবং এক সময় তারা একসাথে পালানোর পরিকল্পনা শুরু করে। পালানোর প্রস্তুতি ছিল অত্যন্ত সুনিপুণ ও সময় সাপেক্ষ। তারা প্রায় এক বছরেরও বেশি সময় ধরে তাদের পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি নেয়। প্রথমেই তারা তাদের সেলগুলোর পেছনের ভেন্টিলেশন গ্রিল কেটে ফেলে, যার পেছনে ছিল একটি অপ্রচলিত সার্ভিস করিডোর। এই কাজ তারা করেছিল প্রাথমিকভাবে ব্যবহৃত চামচ, কয়েন, কাঠ ও অন্যান্য ছোটখাটো জিনিসপত্র দিয়ে। তারা প্রতিদিন খুব অল্প সময় ধরে কাটা চালাত, যাতে কেউ শব্দ শুনে সন্দেহ না করে। কাটা জায়গা তারা পেস্ট ও কার্ডবোর্ড দিয়ে ঢেকে রাখত, যার রঙের সঙ্গে মিলে যেত এবং কারারক্ষীরা বুঝত না। তবে সবচেয়ে চমকপ্রদ অংশ ছিল ভুয়া মাথা বানানোর পরিকল্পনা। তারা সাবান, টয়লেট পেপার, প্লাস্টার এবং অ্যাংলিন ভাইদের চুল ব্যবহার করে বিছানায় এমন মাথা তৈরি করেছিল, যা রাতে পাহারাদারদের চোখে বাস্তব মনে হতো। রাতে তারা বিছানায় সেই ভুয়া মাথা রেখে পালানোর কাজ চালাত।
উনিশশো বাষট্টি সালের এগারোই জুন রাতে তারা তাদের ভেন্ট কেটে সার্ভিস করিডোরে প্রবেশ করে। সেখান থেকে সিঁড়ি বেয়ে ছাদে ওঠে এবং এরপর নেমে আসে সৈকতে। সৈকতে তারা রেনকোট দিয়ে তৈরি একটি র্যাফট বা ভাসমান নৌকা ব্যবহার করে সান ফ্রান্সিসকো বে অতিক্রম করার চেষ্টা করে। তারা প্রায় পঞ্চাশটিরও বেশি রেনকোট একত্র করে নৌকা তৈরি করে এবং একটি ইম্প্রোভাইজড এয়ার পাম্পও তৈরি করে, যেটি ছিল একটি কনসার্টিনা বাজানোর মতো যন্ত্র দিয়ে বানানো। সমস্ত প্রস্তুতি এবং পালানোর চূড়ান্ত কাজটি তারা এত নিখুঁতভাবে করেছিল যে পাহারাদাররা রাতভর কিছুই বুঝতে পারেননি। পরদিন সকালে রুটিন চেকের সময় কারারক্ষীরা প্রথম টের পান যে তাদের সেলে কেউ নেই। সেই ভুয়া মাথাগুলো দেখে প্রথমে তারা বুঝতে পারেনি যে কয়েদিরা নেই, কিন্তু পরে একাধিকবার ডাকাডাকির পরও যখন কেউ সাড়া দেয় না, তখন নিশ্চিত হয়ে যায় তারা পালিয়েছে। সাথে সাথে পুরো দ্বীপে হুলস্থুল পড়ে যায়। নৌকা, হেলিকপ্টার, পুলিশ কুকুর সবকিছু নিয়ে অনুসন্ধান শুরু হয়। এফবিআই এই কেসের তদন্তে নামে এবং টানা সতেরো বছর ধরে এই তিনজনের সন্ধান চালায়। তাদের বিশ্বাস ছিল তারা সম্ভবত ঠান্ডা পানির স্রোতে ডুবে গেছে, কারণ সান ফ্রান্সিসকো বের পানি বরফ শীতল এবং প্রবল স্রোতপূর্ণ। এক সময় একজন বন্দির তৈরি একটি রেইনকোট লাইফ জ্যাকেট খুঁজে পাওয়া যায় এবং তাতে দাঁতের দাগ ছিল। এছাড়া একটি বোট ও কিছু ব্যাগ উদ্ধার হয় উপকূল থেকে। তবে এই প্রমাণগুলো কোনোটি নিশ্চিতভাবে এই তিনজনের মৃত্যু প্রমাণ করতে পারেনি। তদন্ত চলাকালীন অনেক সময়ে কিছু গুজব রটে। কেউ বলেন তারা দক্ষিণ আমেরিকায় পালিয়ে গেছে, কেউ বলেন তারা মেক্সিকোতে আশ্রয় নিয়েছে। অনেক প্রত্যক্ষদর্শী দাবি করেন তারা অ্যাংলিন ভাইদের বিভিন্ন জায়গায় দেখেছেন। উনিশশো পঁচাত্তর সালে এমন একটি ছবি পাওয়া যায় যাতে দুইজনকে দেখা যায় যারা দেখতে অ্যাংলিন ভাইদের মতো। এরপর দু হাজার তেরো সালে সান ফ্রান্সিসকো পুলিশ একটি চিঠি পায় যেখানে একজন নিজেকে জন অ্যাংলিন বলে পরিচয় দেয় এবং দাবি করে সে এখনও জীবিত। চিঠিতে সে জানায় ক্ল্যারেন্স দু হাজার এগারো সালে মারা গেছে এবং ফ্র্যাঙ্ক মরিস দু হাজার আট সালে মারা গেছে। তবে এফবিআই চিঠিটির সত্যতা নিশ্চিত করতে পারেনি। দু হাজার পনেরো সালে অ্যাংলিন ভাইদের পরিবার থেকে কিছু ছবি প্রকাশ পায় যাতে দাবি করা হয় যে তারা ব্রাজিলে জীবিত ছিল। এমনকি তাদের মা মারা যাওয়ার সময় দুটি অচেনা মানুষ ছদ্মবেশে এসে শেষ শ্রদ্ধা জানিয়ে গিয়েছিল। পরিবারের সদস্যেরা বিশ্বাস করেন তারা পালিয়ে সফলভাবে জীবনযাপন করছিল দক্ষিণ আমেরিকার কোথাও। দু হাজার আঠারো সালে ডকুমেন্টারি ও গবেষণায় উঠে আসে নতুন বিশ্লেষণ। জলবায়ু বিজ্ঞানী ও কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে গবেষকরা দেখান যে যদি তারা নির্দিষ্ট সময়ের মধ্যে পালাত, তাহলে তারা সফলভাবে উপকূলে পৌঁছাতে পারত। তারা দেখায়, এগারোই জুন রাত এগারোটা থেকে বারোটার মধ্যে যদি রাফটে রওনা হয়, তাহলে স্রোতের সাহায্যে তারা স্যান ফ্রান্সিসকোর কাছাকাছি উপকূলে পৌঁছাতে পারত। ফলে প্রশ্ন থেকে যায়, তারা কি সত্যিই পালিয়ে বেঁচেছিল, নাকি সমুদ্রের গহ্বরে হারিয়ে গিয়েছিল তাদের কাহিনী?
এই রহস্যের কোনো চূড়ান্ত উত্তর নেই, তবে এটি সত্যি যে আলকাট্রাজ থেকে পালানোর ইতিহাসে এটি একমাত্র কেস যা আজও অফিসিয়ালি আনসলভড হিসেবে বিবেচিত। এই ঘটনাটি আজও আমেরিকার অন্যতম রহস্যজনক ও চাঞ্চল্যকর অপরাধ ইতিহাসের অংশ এবং পৃথিবীর বহু মানুষ এখনও এই কাহিনীকে নিয়ে গবেষণা করে চলেছে। বাস্তবে এই ঘটনাটি এতটাই নাটকীয় ও থ্রিলারে ভরপুর যে এটি নিয়ে বহু সিনেমা ও ডকুমেন্টারি তৈরি হয়েছে। উনিশশো উনআশি সালে ক্লিন্ট ইস্টউড অভিনীত এস্কেপ ফ্রম আলকাট্রাজ সিনেমাটি এই কাহিনীর ওপর ভিত্তি করেই নির্মিত। অনেকের মতে, বাস্তব অনেক সময় কল্পনাকে হার মানায়। ফ্র্যাঙ্ক মরিস ও অ্যাংলিন ভাইদের এই রহস্যজনক পালানোর কাহিনী সেটিরই এক জীবন্ত প্রমাণ।